Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। তো দেখতে পাচ্ছেন আজকে ওয়েদারটা কত সুন্দর, এদিকে সানাই বাজছে পূজার জন্য। তো আজকের ব্লগটি আমি আরও শুরু করলাম। আজকে স্যাটারডে মানে শনিবার, আজকে ছুটির দিন। তো ওর বাবা বাজারে যাবে, তো দেখা যাক আমি আজকে কি করি কি রান্না করি ঠিক বুঝতে পারছি না। বাজার থেকে আসলে তাহলে বুঝতে পারবো। তো চলুন আজকে দেখা যাক কি রান্না করব। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি, তো ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কারো সাবস্ক্রাইব না করা থাকে তো সাবস্ক্রাইবটা প্লিজ করে নেবেন। আর আমার যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তো চলুন আজকে দেখা যাক আমি কী রান্না করবো, কী করবো না করবো সবটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার থালা বাসন সব মাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি এক বালতি কেচেও নিয়েছি, এবার যাবো ছাদে মেলতে। তো ছেলে স্কুলে যাবে, সেখানে রান্নাটা বসিয়েও দিয়েছি, গ্যাসটা মুছে নিয়েছি, নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে ওর বাবা বাজারে যাবে, সেখানে বলে চাটা করে দাও, তো চাটা খেয়ে বাজারে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন চাটা ফুটতে ফুটছে। তো আমি এবার ওর বাবাকে চাটা দিয়ে চলে যাবো বিছানা করতে। ছোটো ছেলে ঘুমাচ্ছে, বড় ছেলে পড়তে বসছে। বিছানাটা করে নিলে ও পড়তে বসবে। তো তখন বিছানা করে আসছে, আপনারা তখন দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমার এদিকে চা ফুটে গেছে। তো আমি চাটা ছেঁকে নিচ্ছি। আজকে ওর বাবা একাই চা খাবে, আমি আমার ছেলে খাবো না। আমি তো চা এমনি খাই না খুব একটা, খুব কম চা খাই। আর ছেলে তো স্কুল যাবে, সেই কারণে ও চা খাবে না, ও ভাত খাবে একটু পরেই। তো এটা হচ্ছে ওর বাবার চায়ের কাপ, মানে যাই দিক না কেন এই কাপটা ওর বাবা দিতে হবে। তো চলে এসেছি ওর বাবা চা দিতে। তো ওর বাবা চা দিয়েছি, এদিকে চানাচুর মুড়ি নিয়ে বসে পড়েছে, খাতাপত্র নিয়ে বসে পড়েছে লেখালেখির জন্য। তো আমি যাচ্ছি রান্নাঘরে এবার। ওর বাবা এই চাটা খেয়ে নিয়ে বাইরে যাবে। এসছি, দিয়ে এসে সঙ্গে সঙ্গে আমি হাঁড়িটা ধুয়ে নিয়েছি। আমি না সময় পেলে সঙ্গে সঙ্গে সব জিনিসটা ধুয়ে নিই, আর যখন সময় হয়তো পাই না, কিছু করার নেই আমার, তখন জমিয়ে রাখতে হবে আমাকে। তো এদিকে এসে যে ভাতটাও হয়ে গেছে, ভাতটাও আমি অফ করে দিয়েছি। তো আমি ভাতটা উতলে না অফ করে দিই, কিছুক্ষণ পরে আমি ফ্যানটা ঝাড়াতে দিই, দিলে আমার ভাত হয়ে যায়। তো বাবা বাজারে চলে গেছে, চা খেয়ে নিয়ে বাজারে চলে গেছে, দেখি কি বাজারটা আনে। তো দেখতেই পাচ্ছেন বাবা বাড়ি থেকে চলে এসছে, এই টমেটো নিয়ে এসছে, টমেটো ধনে পাতা। আমাদের এখানে আর এই টমেটো দেড়শো টাকা কিলো। তো আপনাদের ওখানে কেমন কী দাম অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই একটা ধনে পাতা, একটুখানি ধনে পাতা নিয়ে এসছে, বলে পনেরো টাকা নিয়েছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল লাল টমেটো, টমেটো বেশ সুন্দর দেখতে। আর নিয়ে এসছে তোমার বাবা, ভারী রে বাবা, দু কিলো নিয়ে এসছে নিহেরে মাছ। নিহেরে মাছটা আমাদের খুব ভালোবাসে, মানে আজকে টমেটো ধনে পাতা নিয়ে এসছে এই কারণেই নিহেরে মাছটাতে রান্না করা হবে। আর নিয়ে এসছে এটা কি মাছ, তেলাপিয়া মাছ মনে হচ্ছে এটা যত সম্ভব। তো তেলাপিয়া মাছ নিয়ে এসছে দেড় কিলো, দেড় কিলো তেলাপিয়া মাছ নিয়ে এসছে। এদিকে দু কিলো নিয়ে মাছ নিয়ে এসছে, এই টমেটো ধনে পাতা নিয়ে এসছে। এই টমেটো ধনে পাতা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে এটা ঝাল হবে। তো আপনারা তখন দেখতে থাকুন। আমার ছেলে ওদিকে গিয়েছে পটি করতে, তো আমি এখন ডাকছি, আমি যাই ওখানে, ততক্ষণ আপনারা তখন দেখতে থাকুন। তো চলে এসেছে, দেখতে পাচ্ছেন এই মাছটা নিয়ে নিয়ে মাছটা নিয়ে বাসে চলে এসেছে। ওর বাবা অফিস যাবে এক্ষুনি, তো বললো এই নিয়ে মাছটা ঝাল করে দাও আর বাদ বাকি মাছ বেছে রেখে দাও। তো আমি চলে এসেছি মাছটা বাছতে। এই মাছটা বেছে সব করে আমি রান্নাটা করে দেবো। তো দেখতেই পাচ্ছি আমি পুরো মাছটা বাছতে পারিনি, এতটা মাছ রেখে দিয়েছি আর এতটা বেছে নিয়েছি, কারণ বাবা ছটফট করছে, বলছে আমি তাড়াতাড়ি আজ যাবো। অনেক সময় যাই দশটার সময়, আজকে যাবে বললো নটা পঞ্চাশের ট্রেন ধরবো, তো মানে নটা দশে এখান থেকে বেরিয়ে যাবে। তো সেইখানে তাড়াতাড়ি অল্প করে মাছটা বেছে নিয়েছি, এদিকে মাছটা রেখে দিয়েছি। এখন রেখে দিয়ে আমি ঝপ করে রান্নাটা বসিয়ে দেবো, ছেলেও এদিকে স্কুলে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখন আমি কুটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি প্রায় সাড়ে সাতশো গ্রাম মতো নিয়ে মাছ, এদিকে চারটে টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ নিয়েছি, এদিকে ধনে পাতা নিয়েছি, আর এদিকে চার পাঁচটা আলু সরু সরু করে ফিঙ্গার পিস করে কেটে নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করে দিই। তো দেখতেই পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কিছু জিরে মরিচ। কোনো গরম হয়ে গেলে দিয়ে দিব একটা বড় পেঁয়াজ। দেখো বন্ধুরা, আমি আদা রসুনটা পেস্ট করতে যাচ্ছিলাম, তো আমার ছেলে বললো মা তুমি পারছো না, আমি ভালো পেস্ট করতে পারি। তো নিয়ে থেকেই পেস্ট করছে। দেখো মানে আজকে বাড়িতে আমি আছি তো ওর খুব আনন্দ হচ্ছে, যে যতই হোক মা বাড়িতে থাকলে প্রত্যেকটা বাচ্চা, হ্যাঁ এই তো খুব সুন্দর পেস্ট হচ্ছে, দারুণ হচ্ছে।
দেখ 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 আগে।
তো বাচ্চা প্রত্যেকে মাকে ভালোবাসে, যার জন্য মা বাড়ি থাকলে সবাই মানে প্রত্যেকটা বাচ্চা খুব আনন্দ পায়। একটা বাচ্চার কাছে মা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা মা যখন বাইরে যায়, বাইরে থাকে তখন সে ঠিক বুঝতে পারে যে একটা বাচ্চার কাছে মায়ের কতটা, মানে আমি যখন বাড়ি থাকি না ও খুব আনন্দ পায় যে মা আজকে বাড়িতে আছে। তো দেখতে পাচ্ছেন একা বলছে মা তুমি পেস্ট করতে পারছো না, আমি পেস্ট করে দেবো, দাও, একাই পেস্ট করতে বসে গেল। তো দেখুন আমি রান্না করা শুরু করে দিচ্ছি, তখন আমার দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ লাল হয়ে গেছে। এবার এর উপরে আমি আলুটা দিয়ে দেবো। আলুটাকে দিয়ে দিলাম। তো আলুটা দেওয়ার পর আমি এক চামচ লবণ, হলুদ ও গুঁড়ো লঙ্কা নিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কষাবো তেলের উপরে।
আমি না নিড়ে মাছটা যখন রান্না করি এইভাবে আলুটা আগে কষিয়ে নিই মশলা দিয়ে, তারপরে নিড়ে মাছটা দিয়ে দিই। দিয়ে দেবো এক চামচ আদা, এক চামচ রসুন পেস্ট। আদা রসুনটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নেবো তেলের উপরে। যে যেখানে দেখছেন না ছোট্ট একটা লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর আমার যারা পুরনো বন্ধু আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। আর যারা নতুন বন্ধু দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার তেলের উপর কষানো হয়ে গেছে, প্রায় পাঁচ মিনিট ধরে আমি কষিয়েছি। এবার এর উপরে আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দেওয়ার পরে আবার কিছুক্ষণ কষাবো। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর চলে এসছে। এইভাবে কষিয়ে কষিয়ে না আলুটা প্রায় অনেকটা সিদ্ধ হয়ে যাবে, তারপর আমি নিরামাষটা দেবো। আমি এইভাবে রান্না করি, তো কে কেমন রান্না করেন আমি জানি না, অনেকভাবে রান্না করা যায়, বাট আমি আজকে এইভাবে করছি। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। তো দেখতেই পেয়েছেন আমি প্রায় দশ মিনিট ধরে আলুটা কষালাম। আলুটা প্রায় আমার নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেটে যাচ্ছে, মানে নরম হয়ে গেছে। এবার আমি এর উপরে যে নিড়ে মাছটা ধুয়ে রেখেছি সাড়ে সাতশো গ্রাম নিড়ে মাছটাকে দিয়ে দেবো। দিয়ে দিলাম নিড়ে মাছ। এবার এটা হালকাভাবে নেড়ে নেবো। একদম ড্রাই শুকনো শুকনো নিড়ে মাছ কষা হবে এটা, দারুণ খেতে লাগে। মানে এর আগে আমি অনেকবার করেছি এইভাবে, সেই কারণে বলছি। আজকে তো রান্না করছি জাস্ট, দেখতে পাচ্ছেন সরাসরি ভয়েস দিচ্ছি, সবসময় তো আর ভিডিও করতে পারি না। ব্যাস বেশি নাড়বো না, বেশি নাড়লে ভেঙে যাবে। তো এরপর আমি অল্প একটু জল দেবো, যে আদা রসুন পেস্ট করেছিলাম হামানদিস্তাতে, সেই হামানদিস্তাতে একটু জল অল্প দিয়ে দেবো, একদম অল্প জল দিয়ে দেবো, এইটুকুই জল, আর দেবো না। এর উপরে এবার শাহি গরম মশলা দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন এটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, এটা দিলে বেশি টেস্টফুল হয়।
গরম মশলাটা দিয়ে না একটু নেড়ে দিতে হবে যাতে সবটার মধ্যে গরম মশলা ঢুকে যায়। যেহেতু এটা খুব একটা ঝোল হচ্ছে না, মাখা মাখা হবে, তাই হালকা করে একটু নেড়ে দিতে হবে, কারণ একটু পর আর নাড়া যাবে না। এখন তবু কাঁচা অবস্থায় আছে মাছটা, একটু পর নাড়তে গেলে মাছটা ভেঙে যাবে। যার না মাছ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। হয়ে গেল। এবার এর উপরে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সমস্ত কিছু আমার দেওয়া হয়ে গেছে উপকরণগুলো। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো দশ দশ মিনিট ঠিক নয়, পাঁচ সাত মিনিট চাপা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন প্রায় সাত মিনিট আমার হয়ে গেছে, জলটা অনেকটা শুকিয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। তো আমার রান্না কমপ্লিট। তো যে যেখানে দেখছেন ছোট্ট লাইক দিয়ে শুরু করবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর আরও ভালো লাগলে শেয়ার করবেন। তো আবারও একবার বলছি, যদি কারো সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। আর যে যখন দেখবেন না ফুল ওয়াচ করে দেবেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করে দেখি। আপনারা প্লিজ সবাইকে অনুরোধ করা হচ্ছে সবাই ফুল ওয়াচ করে কিন্তু ভিডিওগুলো দেখবেন। খুব কষ্ট করে ভিডিওগুলো করা হয়, প্রত্যেকেই সবাই খুব কষ্ট করে ভিডিও করে, যার জন্য প্রত্যেকের ভিডিওই আমি খুব সম্মান দিই। প্রত্যেকটা ভিডিও আমি ফুল ওয়াচ করে দেখি। আমিও চাইবো আপনারাও প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করে দেখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা বাই। তো আপনারা রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর দেখতে হয়েছে, কালারটাও দারুণ হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। একদম ঝোলঝাল হবে না রেসিপিটি, দুর্দান্ত স্বাদের হয় এই নিড়ে মাছের রেসিপি। আমার তো মাছের মধ্যে ইলিশ মাছ, এদিকে নিড়ে মাছ খুবই ভালো লাগে খেতে, তো যার জন্য আমি শেয়ার করলাম আপনাদের। অনেকভাবে রান্না করা যায়, বাট আমি এইভাবে রান্না করেছি আজকে, তাই আপনাদের শেয়ার করলাম। তো বাবা ভাত দেবো এবার। তো চলে এসছে ওর বাবাকে ভাত দিতে। তো দেখতে পাচ্ছেন বাবা ভাত খাচ্ছে। তো দেখা যাক ওর বাবা কি বলে, জিজ্ঞাসা করছি একটু। কেমন হয়েছে রান্নাটা?
হুম, দারুণ দারুণ তো, দারুণ হয়েছে।
Thank you. তো দেখতেই পেয়েছেন নিড়ে মাছটা রান্না করে নিয়েছি, ওর বাবাকে ভাত দিয়ে দিয়েছি, ওর বাবা খেয়ে নিচ্ছে, এবার অফিস চলে যাবে। এদিকে দুটো ছেলে বললো মাছ তো বাঁচেনি দেওয়া, জানেন আগেরবার বলেছি, তো মাছ করে বেশ নাও বসে বসে। আর এদিকে ছেলে বলছে মা আমি, ও আসলে আমার দুটো ছেলে কেউ নিড়ে মাছ খায় না, ওই আমি আর ওর বাবা দুজনেই খায়। আর আমি তো প্রচণ্ড ভালোবাসি, সেই কারণে বাবা একটু নিয়ে আসে। সেই কারণে আমার দুটো, মোর বাবা বলে দুটো মাছ বেছে ভেজে দাও, ওরা দুই ভাই খেয়ে নেবে। তো এই মাছ দুটো আপাতত বাঁচতে যাচ্ছে, তো যার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই দুটো বেছে নিয়ে ভেজে নিয়ে ওদেরকে ভাত দিয়ে তারপরে আমি এই মা এতগুলো মাছ সব বাঁচতে হবে, কত মাছ, মানে একদিন ছুটি পেয়েছি, ছুটিতেও শান্তি নেই, সংসারে কাজ করতে করতে নাজেহাল। ছুটির দিনকেই বেশি কাজ থাকে দেখবেন প্রত্যেকের। তো আমি এখন মাছটা বেছে নিচ্ছি, তখন আমরা দেখতে থাকুন।
তো আমার ছেলে ভাত দিয়ে দিচ্ছি, এখন ভাত খাচ্ছে। নিড়ে মাছ দিয়ে বললো মা মাছ ভাজতে হবে না, তুমি নিড়ে মাছ দিয়ে দাও, আমি খেয়ে তাড়াতাড়ি স্কুলে চলে যাই, স্কুল থেকে এসে মাছ দিয়ে ভাত খাবো। তো খেয়ে দেখ, তোর বাবা তো বললো খুব সুন্দর হয়েছে, কেমন হয়েছে খেয়ে দেখ। আজকে সত্যিই রান্নাটা দারুণ হয়েছে, যেমন কালার হয়েছে তেমন খেতেও হয়েছে। কেমন হয়েছে?
ফার্স্ট ক্লাস হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর।
ঠিক আছে, ওকে। তো দেখতে পাচ্ছ এদিকে আমার ছেলে ভাত দিয়ে এসছে, ও বাবাও ভাত খাচ্ছে, বেরিয়ে যাবে এক্ষুনি অফিস যাওয়ার জন্য। তো এদিকে আমি মাছগুলো বেছে নিয়েছি, সব মাছগুলো, কারণ পরে আর সময় পাবো না। আর এদিকে আমি এই মাছগুলো সব বেছে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে ফ্রিজের মধ্যে সব রেখে দেবো। তো চলুন কীভাবে রাখছি দেখুন। তো দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো বাছা হয়ে গেছে। এবার আমি ফ্রিজে রাখবো, সেখানে ফ্রিজের মধ্যে রাখবো বলে পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো রেখে দিলাম, এইভাবে আমি ফ্রিজের মধ্যে রেখে দিই ফ্রোজেন করে। তো এই মাছগুলোকে আমি এইভাবে রেখে দিলাম, দেখতে পেয়েছেন। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি এইভাবে ফ্রিজের মধ্যে মাছ রেখে দিই। তো এবার এটাকে আস্তে আস্তে খাওয়া হবে। তো এইভাবে চাপা দিয়ে দিয়ে এবার ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো ছোটো ছেলের জন্য আমি এই ডিমটা ভাজবো, সেখানে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। যেহেতু বড় ছেলে মাছ খাবে না বললো, তো ভাবলাম আর মাছ ভেজে লাভ নেই, ছোটো ছেলে জন্য ডিম ভেজে দিয়ে ও ভাতটা খেয়ে নেবে। ছেলে স্কুলে চলে গেছে। শুধু অল্প করে লবণ দিয়ে ডিমটা ভেজে দেবো। তো দেখতেই পেয়েছেন আমি ডিমটা দিয়ে দিয়েছি। অতগুলো মাছ না বাছতে আমার এত কষ্ট হচ্ছে। এক দেড় কিলো ঠিক আছে, নিড়ে মাছ দু কিলো, ওই মাছ দেড় কিলো, মানে প্রায় সাড়ে তিন চার কিলো মাছ একাই বাছা তো খুব কষ্ট হয়। তো ডিমটা ভেজে নিই। এখন বাজে প্রায় বারোটা, বাবা অফিস চলে গেছে, ছেলেও স্কুল চলে গেছে। তো আবার স্নান করা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি সেই সকালে কেটেছি, আমি এখনও মেলতে পারিনি, এখন আমার পড়ে আছে। এই বাবুর খাইয়ে তারপরে যাবো ছাদে মেলতে। প্রায় মেঘলা হয়ে এসেছে, বৃষ্টি হবে হবে অবস্থা। এখনও বৃষ্টি আসেনি, কিন্তু বৃষ্টি হবে মনে হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করে অবশ্যই দেখবেন। আমি কিন্তু সবার পাশে আছি, সবার পাশে থাকবো। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও ফুল ওয়াচ টাইম করে দেখি, আপনারা অবশ্যই দেখবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ডিম ভাজা কমপ্লিট। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো।
ডিমটাকে নিয়ে নিচ্ছি ভাতের উপরে, শুধু ডিম দিয়েও ভাত খাইয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি বাবু ভাত খাওয়াচ্ছি। তো এই মাছে আলু নিচ্ছি, নিয়ে অল্প করে মাখিয়ে নিয়েছি, নিয়ে ডিম দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি। তো আমার বাবু এখন ভাত খাচ্ছে, তাই তো বাবু? তো দেখতে পাচ্ছেন বাবু ভাত খাওয়া হয়ে গেছে। আমার চলে এসেছে ছাদে, জামা মেলতে এখন প্রায় বাজে দেড়টা। তো জামা মেলছি, তখন দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমার মেলা কমপ্লিট। তো আমাদের এদিকে স্কুলের প্রোগ্রাম হচ্ছে, জানি খুব আওয়াজ হচ্ছে। সেই কেচেছি কখন, সকাল সা আটটার মধ্যে কেচে নিয়েছি, আর মেলছি দেড়টার সময়। ছাদে আসলে জানেন আমার ছেলে গাছে জল দেয়, দুপুর হোক বিকেল হোক সকাল হোক, ছাদে আসলেও গাছ দিতে হবে, মানে গাছে জল দিতে হবে। তো জল দেওয়া শুরু করে দিয়েছে। তাড়াতাড়ি জল দিতে বাবা, নিচে যাবো। আমি এখনও ভাত খাইনি, স্নান করে বাবুকে ভাত খাইতে দেখলেন, ছোটো বাবুকে ভাত খাই। এবার আমি গিয়ে ভাত খাবো। বাবা দাদা কেউ নেই স্কুলে, দাদা আসবে আজকে, যেহেতু সানডে, এই সরি স্যাটারডে, স্যাটারডে তিনটের সময় চলে আসে, তো তিনটে বাজতেই যায়। কী করে জল ঘাঁটছে। হয়েছে বাবা, চলে এসো চলে এসো, হয়েছে। তো আমার ছেলে জল ঘাঁটা শুরু করে দিয়েছে। আমি ব্লগটা সেখানে শেষ করছি, টাটা বাই। তো যে যেখানে দেখছেন ছোট্ট লাইক দিয়ে শুরু করবেন, অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ব্লগটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের মধ্যে সমাপ্ত করে দিচ্ছি, টাটা বাই।